বিয়ের দিনে প্রথম দেখা হয়েছিল। কালিতে আব্দুল আহাদ শিকদার। মেঘ জমেছে আকাশের বুকে, তবুও বৃষ্টি হয়ে ঝরেনি মাটিতে। অবাক চোখে আমি দেখি সেই যুবকের মনেও একই প্রশ্নের ফুল ফুটেছে। দাম্পত্য জীবনে সুখ চাই, তাই দুজনে মন দেওয়া নেওয়া করি। শীত চলে যায় বসন্ত আসাতে, বছরের শুরুতে এসেছে নতুন সদস্য। সকালের রৌদ্র ডেকে বলে আমায়, মানিকবাবুর মহানগর বইটা দেখে নেও আবার। শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, কবিরদার গান শুনে আমি এগিয়ে যাই। বিয়ের শাড়ি লাল ছিল, মন আমার হেমন্তের ঝরা পাতার কথা বলেছিল। এইসব রঙে ছিল না আমার হাত, অন্যের চাহিদা পূরণ করতে আমার কায়া লড়ে মরে। কারো কারো খুশিতে আমি হয়েছি বলি, তার সাথে বয়ে চলেছি এ জীবন। বিয়ের পর থেকে যেখানে যেমন প্রয়োজন হাজির হই।